এটি হল অ্যামাজন ফরেস্ট, আমাদের পৃথিবীর সবচেয়ে বড় ও ভয়ঙ্কর জঙ্গল। এতটাই বড় যে যদি আপনাকে এর মাঝখানে দাঁড় করিয়ে দেওয়া হয়, তাহলে এখান থেকে বের হতে আপনার 472 দিন লেগে যাবে। আর এই দীর্ঘ যাত্রায় আপনার সামনে হাজির হবে এমন সব প্রাণী যাদের আকার ছোট হোক বা বড়, কোনো গুরুত্বই রাখে না। এদের একটাই উদ্দেশ্য, আপনাকে মেরে ফেলা আর নিজের পেট ভরানো। কারণ এটা অ্যামাজন ফরেস্ট, এখানে একটা ছোট্ট পিঁপড়েও আপনার প্রাণ নিতে পারে। এই জঙ্গল এমন এক বিশাল এলাকা দখল করে আছে যা প্রায় 55 লক্ষ স্কোয়ার কিলোমিটার। এতটা বড় জায়গা যেখানে ভারতের মতো দুইটি দেশ, বাংলাদেশের মতো 37টি দেশ আর দুবাইয়ের মতো 157টা দেশ অনায়াসে ফিট হয়ে যেতে পারে। এই জঙ্গল 8টি দেশের মধ্যে ছড়িয়ে আছে। এর বিস্তার এতটাই বিশাল যে এটা আমেরিকার কিছু state, Colombia, Guyana, Brazil, Peru হয়ে বলিভিয়া পর্যন্ত ছড়িয়ে রয়েছে। আর আপনি জেনে অবাক হবেন, এই মুহূর্তে পৃথিবীতে যত প্রাণী নিঃশ্বাস নিচ্ছে তার 20% অক্সিজেন আসে এখান থেকেই। 40,000 কোটি গাছপালার এই জঙ্গল কেবল প্রকৃতির দ্বারা শাসিত। এখানে সবকিছু নিজে থেকেই ঘটে যায়। আজ আপনি জানতে চলেছেন অ্যামাজন ফরেস্টের এমন সব হতবাক করে দেওয়া সত্য যা হয়তো আগে কখনো শোনেননি। এই জঙ্গলে হাজার হাজার বছর ধরে এমন কিছু ভয়ঙ্কর প্রাণী বাস করছে যাদের রাজত্ব আজও অক্ষুণ্ণ। যদিও অ্যামাজনের মোট এলাকা 55 লক্ষ স্কোয়ার কিলোমিটার, কিন্তু যদি এর পুরো বর্ডার ঘুরে ফেলা হয় তাহলে এর দৈর্ঘ্য দাঁড়ায় ৯,৫০০ কিলোমিটার, যা মুম্বাই থেকে দিল্লি পর্যন্ত 7 বার যাওয়া আসার সমান। এই বিশাল ও ঘন জঙ্গলকে রেইন ফরেস্ট বলা হয়, কারণ এখানে বছরে এমন কোনো সপ্তাহ নেই যখন বৃষ্টি না হয়। এখানে জঙ্গল এতটাই ঘন যে বৃষ্টি হলে সেই জল গাছের পাতার মধ্য দিয়ে 10 মিনিট পর মাটিতে পৌঁছায়। আর এই ঘনতার কারণেই এখানে দিনে দুপুরেও অনেক জায়গায় রাতের মতো অন্ধকার থাকে, কারণ সূর্যের আলো ভেতরে ঢুকতেই পারে না। এই ঘন জঙ্গলে এমন অনেক প্রাণী, পাখি আর উদ্ভিদের প্রজাতি আছে যেগুলো পৃথিবীর আর কোথাও নেই। এখন পর্যন্ত এখানে পাওয়া গেছে 40,000-এরও বেশি উদ্ভিদের প্রজাতি, 13,300 পাখি, 2,200টিরও বেশি মাছ, 272 স্তন্যপায়ী ও 380টিরও বেশি অন্যান্য প্রজাতির প্রাণী। এছাড়াও 25 লক্ষেরও বেশি বিষাক্ত পোকামাকড়ের প্রজাতি দেখা গেছে এখানে। এই জঙ্গল যেমন বাইরে থেকে সুন্দর, ভেতরে ততটাই ভয়ঙ্কর, কারণ এখানে এমন ছোট ছোট প্রাণীও রয়েছে যারা হাড়হিম করা ভয়ানক। যদি কেউ ভুল করে এই জঙ্গলে ঢুকে পড়ে তাহলে প্রথমেই তার দেখা মিলবে গ্রিন অ্যানাকোন্ডার সঙ্গে। এটা হলো বিশ্বের সবচেয়ে বড় ও ভয়ঙ্কর সাপ, যার দৈর্ঘ্য প্রায় 30 ফুট আর ওজন 250 কেজি। এই সাপ নিজের থেকেও বড় প্রাণীকে গিলে ফেলতে পারে। এমন অ্যানাকোন্ডার সংখ্যা ঠিক কত সেটা আজও কেউ জানে না। এছাড়াও এখানে আছে কোবরা, পাইথনের হাজারো প্রজাতি। আপনিও নিশ্চয়ই একবার না একবার পিঁপড়ের কামড় খেয়েছেন, যদিও পিঁপড়েরা অনেক ছোট হয়। কিন্তু অ্যামাজনে এক প্রজাতির পিঁপড়ে আছে যার নাম বুলেট অ্যান্ট, যা প্রায় 4 সেন্টিমিটার লম্বা আর এতটাই বিষাক্ত যে যদি সে কাউকে কামড়ায় তাহলে তা গুলির আঘাতের মতো যন্ত্রণাদায়ক হয়। এমনকি অনেকে এর কামড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এই জঙ্গলের ভিতর দিয়ে বয়ে চলেছে পৃথিবীর দ্বিতীয় দীর্ঘতম এবং পানির ভলিউম অনুযায়ী সবচেয়ে বড় নদী অ্যামাজন রিভার। এর মোট দৈর্ঘ্য ৬,৮৪০ কিলোমিটার আর গভীরতা প্রায় ৩২৯ ফুট। এই নদীতে আছে বিশাল বিশাল অ্যালিগেটর, যারা খিদের জন্য যে কোনো নদী পেরোতে পারে। প্রতি সেকেন্ডে ২,১৯,০০০ ঘনমিটার জল এই নদী দিয়ে বয়ে চলেছে। এই জল কত বেশি তা বোঝাতে গেলে বলা যায়, মিশরে অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় সুইমিং পুল শার্ম এল শেখ মাত্র এক সেকেন্ডে পূর্ণ হয়ে যাবে। অ্যামাজনের নদীতে এমন এক দুর্লভ ডলফিন পাওয়া যায়, যাকে বলে পিঙ্ক ডলফিন, যার দৈর্ঘ্য ৯ ফুট এবং ওজন ২০০ কেজি আর মস্তিষ্ক খুবই বড়। এই ডলফিন কিন্তু মানুষের উপর আক্রমণও করতে পারে। এছাড়া এখানে আছে ইলেকট্রিক ইল, যারা আত্মরক্ষার জন্য ৮৬০ ভোল্ট পর্যন্ত বিদ্যুৎ ছাড়ে, যা যে কোনো প্রাণীর নার্ভ সিস্টেম ধ্বংস করে দিতে পারে। এমনকি এই ইল মানুষকেও ঝলসে মেরে ফেলতে পারে। ২০০৭ সালে মার্টিন স্ট্রেল নামের এক ম্যারাথন সাঁতারু পুরো অ্যামাজন রিভার সাঁতরে পার হন, যেখানে ছিল হাজার হাজার ভয়ানক প্রাণী, অ্যানাকোন্ডা, অলিগেটর, ইল ইত্যাদি। তিনি দিনে ১০ ঘণ্টা সাঁতার কাটতেন আর তার টিম জলের পাশে মাংসের টুকরো ছুঁড়ে দিত, যাতে প্রাণীগুলো সেখানেই মনোযোগ দেয়। অ্যামাজনে এমন এক নদীও আছে যেখানে সবসময় পানি ফুটছে। এই নদীর নাম এখন রহস্যে মোড়া। এর দৈর্ঘ্য ৬.৫ কিলোমিটার এবং তাপমাত্রা ৯০ থেকে ১০০ ডিগ্রি সেলসিয়াস, যেখানে কিছু ফেলে দিলে সঙ্গে সঙ্গেই পচে যায়। অ্যামাজনের ভেতরে এখনও প্রায় ৬০০-র বেশি উপজাতি বাস করে, যারা শিকার করে, জঙ্গলে বসবাস করে এবং বাইরের দুনিয়াকে কখনো দেখেনি। যখন তারা কোনো নতুন মানুষ দেখে, তখন এমন প্রতিক্রিয়া দেয় যেন জীবনে প্রথমবার কোনো বাইরের কিছু দেখছে। এছাড়াও অ্যামাজনে এমন কিছু রহস্যময় দাগ আছে যেগুলো স্যাটেলাইট থেকে দেখা যায়, যার ব্যাস ১.৫ কিলোমিটার পর্যন্ত এবং সংখ্যায় ৩০০-র বেশি। কে এই রহস্যময় চিহ্নগুলো তৈরি করেছিল বা কেন করেছিল, আজও তা এক রহস্য। আপনি যদি চান এই রহস্য নিয়ে আমরা আলাদা একটি ভিডিও বানাই, তাহলে কমেন্টে লিখুন পার্ট 2। আশা করি আজকের ভিডিও আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।